দুয়ারে রেশন প্রকল্পে দীঘার জগন্নাথ দেবের প্রসাদ, খুশি শালপাড়ার মানুষ। দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ এবার পৌঁছে গেল হুগলি জেলার শালপাড়া গ্রামে। দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে নির্দিষ্ট নিয়ম মেনে আজ গোঘাট থানার বদনগঞ্জ ফুলুই দু নম্বর অঞ্চলের শালপাড়া গ্রামের সাধারণ মানুষদের হাতে তুলে দেওয়া হলো জগন্নাথ দেবের প্রসাদ। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় জনমুখী উদ্যোগ দুয়ারে রেশন প্রকল্পের অন্তর্গত এই অভিনব প্রয়াস। রেশন ডিলারের মাধ্যমে নির্দিষ্ট লাইন মেনে সুশৃঙ্খলভাবে গ্রাহকদের মধ্যে বিলি করা হয় প্রসাদ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যক্ষ উদ্যোগেই এই ব্যতিক্রমী উদ্যোগ বাস্তবায়িত হচ্ছে। সাধারণ মানুষ এই প্রসাদ পেয়ে উচ্ছ্বাসিত। তারা বলছেন, বাড়িতে বসেই জগন্নাথ দেবের প্রসাদ পেয়ে আমরা কৃতজ্ঞ। এটা শুধু রেশন নয়, এটা ঈশ্বরের আশীর্বাদ। এই উদ্যোগে ধর্মীয় শ্রদ্ধা আর সরকারি পরিষেবা এক সূত্রে বাঁধা পড়েছে, যা পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক ও সাংস্কৃতিক সংবেদনশীলতাকেই তুলে ধরে।
সুন্দর লাগছে, ভালো লাগছে।
পাচ্ছেন কোথা থেকে?
আমাদের কন্ট্রোল ডিলার থেকে পাওয়া যাচ্ছে, রবীন্দ্রের কাছে পাওয়া যাচ্ছে।
দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে
হ্যাঁ, বাড়িতে বসে পাচ্ছি আমরা।
দর্শন করার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, দর্শন করার ইচ্ছা আছে তো, আমাদের তো নিয়ে গেলে আমাদের খুব ভালো লাগতো, কারণ আমাদের তো টাকা পয়সা নেই বা তোমার হচ্ছে যাওয়ারও সময় নেই, ঠিক আছে, যদি নিয়ে যায় আমাদের খুব ভালো লাগবে।
তো সরকার এই দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দিচ্ছে, এই উদ্যোগটাকে কি বলবেন?
হ্যাঁ, খুবই আহ, ভালো লাগছে, সুন্দর লাগছে, এবং যে বলো আগামীকালে আর একটু তোমার ভালো কিছু দেখতে পাই।
দীঘার জগন্নাথ দেবের প্রসাদ আজ বাড়িতে বসে দুয়ারে রেশনের মাধ্যমে পেলেন, কেমন লাগছে? কোনো টাকা পয়সা লাগছে নাকি? পরিষেবা সম্বন্ধে সরকারকে কেমন কি বলবেন?
ভালোই বলবো।
মন্দির দর্শনে যাবেন ইচ্ছা রয়েছে?
আর যেতে পারবো না, পায়ের রোগ।
কিন্তু সরকার তো নিয়ে যাবে বলছে।
যদি যাই তাহলে যাবো, দেখি চেষ্টা করে যদি পারি যাবো, যদি টাকা।
আপনার নাম?
ভালো লাগছে। মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করেছে, তার রথযাত্রা উপলক্ষে যে প্রসাদ বিতরণ হচ্ছে আজকে ডিলারদের মাধ্যমে, রেশন ডিলারদের মাধ্যমে আমাদের কয়াপাট শালপাড়াতে যে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, এতে করে আমরা সকলেই আনন্দিত এবং খুব খুশি।
এতে কি কোনো পয়সা কড়ি লাগছে বা বিনা পয়সাতে?
না, এতে কোনো পয়সা কড়ি লাগছে না, বিনা পয়সাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে মহাপ্রসাদ সাধারণ মানুষের হাতে তুলে দিচ্ছে।
মানুষের রায় কেমন আছে?
মানুষের রায় ভালো,
তারা প্রসাদ পেয়ে কি বলছেন?
তারা সাধারণ মানুষ প্রসাদ পেয়ে খুবই আনন্দিত, উৎসাহিত।
আপনি একজন জনপ্রতিনিধি, এখানে এসে আহ, পর্যবেক্ষণ করছেন একজন রেশন ডিলার তার দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে তাদের প্রসাদ বিতরণ করছে, পরিষেবা সম্বন্ধে কি বলবেন?
পরিষেবা খুব সুন্দর পরিষেবা, রেশন ডিলারদের মাধ্যমে দিদি প্রতিটি বাড়ি বাড়ি মহাপ্রসাদ পৌঁছে দিচ্ছে, এতে সাধারণ মানুষও খুশি, আমরা জনপ্রতিনিধিও খুশি যে দিদির এই প্রচেষ্টার জন্য। এখানে রেশন ডিলাররা তারা লাইন দিয়ে যথেষ্টভাবে পরিষেবা দিচ্ছে সাধারণ মানুষকে।
জগন্নাথ দেবের প্রসাদ আজ বাড়িতে বসে পাচ্ছেন, কেমন লাগছে?
ভালোই।
ঠাকুরের দর্শন করার ইচ্ছা রয়েছে?
ইচ্ছা থাকলেও কি এখন যেতে পারছি?
কিন্তু সরকারের এই উদ্যোগকে কি বলবেন যে বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁ- না না সরকার যে বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দিচ্ছে, এই উদ্যোগকে সরকার সম্বন্ধে কি বলবেন?
যদি নিয়ে যায় যাবো। হুম, ভালোই বলবো আবার কি।
আপনার?
বদনগঞ্জ থেকে Chinmoy Pal, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, Goghat, Hooghly. Pandugram S B I A T M এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে double seven one eight double one zero one two zero অথবা nine six four one six one zero three three zero, nine four eight two six zero six zero অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, Goghat, Hooghly. Pandugram S B I A T M এর একদম সন্নিকটে।